দেখুন, আমি তো বুঝতে পারছি না যে এত পরে বোধোদয়টা কেন হচ্ছে। এই বোধোদয় যদি আগেই হতো তাহলে তো যারা যোগ্য তাদের তো কোনো পরীক্ষা দিতে হতো না। কোর্ট তো প্রথম থেকেই এই কথা বলে গেছে যে আপনারা অর্থাৎ এসএসসি, রাজ্য সরকার, তারা যোগ্য এবং অযোগ্য এই দুটোকে আলাদা করুন। এমনকি যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাস্টিস হিসেবে কাজ করেছিলেন সেই সময় তার বক্তব্য একই ছিল যে চাল এবং নুড়ি কাকড়কে আলাদা করতে হবে। তো চাল এবং নুড়ি কাকড় যদি আলাদাই করা যেতে যায় তাহলে পরে এতদিন এত কিছু হলো কেন? কেন শিক্ষকরা দ্বিতীয়বারের জন্য পরীক্ষায় বসবেন? যারা টেন্টেড তাদেরকে বাদ দিয়ে দিতে হতো, বাকিরা বহাল তবিয়তে তারা চাকরি করতেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তৃণমূল কংগ্রেস সরকার এটাই করছে যে জল গাধা জল খায় ঘোলা করে খায়, নাকি এর মধ্যেও কোনো দূর অভিসন্ধি আছে? আমি শুধু তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে টাকা দিয়ে যারা চাকরি পেয়েছেন, যাদেরকে টেন্টেড বলা হচ্ছে, তাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের নাম যদি লিস্টে আসে তাহলে আপনারাও এটি লিস্ট জারি করুন যে কোন তৃণমূল নেতাকে আপনাদের কত টাকা দিতে হয়েছে, এবং সেই লিস্ট জেলায় জেলায় পাবলিশ করুন। না করতে পারলে আমাদেরকে দিন, আমরা জেলার সব থেকে জনবহুল এলাকাগুলোতে পোস্টার করে করে বড় বড় কাট আউট সহ সেই তৃণমূল নেতাদের কর্মকাণ্ড বাংলার জনগণের সামনে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকায় কারো সংসার চলতে পারে না। এবং মুখ্যমন্ত্রী যে এই কথাটা বলেন না, আপনারা একবার সার্ভে করুন, ক্যামেরা নিয়ে যান, এই যে ট্রেনে যারা চড়েন, মুখ্যমন্ত্রী ক্লেম করেন এরা নাকি স্কিল্ড লেবার, এবং অন্যান্য রাজ্যে নাকি এই স্কিল্ড লেবারদের অভাব আছে বলে পশ্চিমবঙ্গ থেকে তারা যাচ্ছে। কিন্তু বাস্তবিকতা কি? আপনি দেখবেন যে আপনার বাড়িতে দিল্লিতে বা নয়ডাতে বা দিল্লির সংলগ্ন এলাকায় যারা ঘরের কাজ করে, যারা মেড বলি আমরা যাদেরকে ইংরেজিতে, পরিচারিকার কাজ করেন, সেই পরিচারিকারা মূলত বাংলা ভাষী, তাদের মধ্যে কিছু কিছু মানে বেশিরভাগটাই পশ্চিমবঙ্গের বাসিন্দা, কিছু বাংলাদেশেরও লোক আছে যাদেরকে নিয়ে এত ঝামেলা হচ্ছে। তো এই পরিচারিকার কাজ করতে গেলে কোন ট্রেনিংটা দিতে হয়, কোন স্কিলটা প্রয়োজন হয় বলুন তো, জিজ্ঞেস করুন কেন মানুষ আসছে? তার কারণ হচ্ছে একজন পরিচারিকার কাজ যদি পুরুলিয়ার একটি গ্রামে করে বা পুরুলিয়া শহরে করে, সে যে টাকা পাবে তার কয়েক গুণ টাকা দিল্লি বা তার উপকণ্ঠে পাওয়া যায়। কেন? কারণ এখানকার অর্থনীতি গ্রো করেছে। কলকাতাতেও পাওয়া যায় না অত টাকা, শিলিগুড়িতেও পাওয়া যায় না, আসানসোলে পাওয়া যায় না, দুর্গাপুরে পাওয়া যায় না। তো আপনার তো কমসে কম আমি একটা দুটো তো অর্থনৈতিক অর্থনৈতিক হাব হতে হবে পশ্চিমবঙ্গের মধ্যে। কোথাও শিল্প নেই, মানুষের রোজগার বাড়ছে না। কলকাতায় যে নিউ টাউনে আইটির কথা বলা হয়, কারা কাজ করে সেখানে আইটিতে? ভারতবর্ষের মধ্যে সব থেকে লো পেইড, সব থেকে কম টাকায় কাজ করা যারা IT professional, তারা কলকাতায় কাজ করে। দেখুন, প্রথম কথা হচ্ছে SIR মানে কি?
Intensive revision of voter list. Voter লিস্টে কাদের নাম থাকার কথা? ভারতবর্ষের সংবিধান বলছে যারা ভারতবর্ষের নাগরিক তারাই এমএলএ এবং এমপি নির্বাচিত করতে পারে। তো ভারতবর্ষের নাগরিক যারা নয় বা যাদের নাগরিকত্ব নিয়ে সন্দেহের অবকাশ আছে, কোন আইন বলে তাদেরকে নির্বাচন কমিশন ভোট দিতে দেবে? মামার বাড়ির আবদার নাকি? আমার ইচ্ছে হয়েছে আমি ভোট দেবো। আচ্ছা, আমার যদি ইচ্ছে হয় আমি আমেরিকায় গিয়ে ভোট দিতে পারবো, বা জাপানে গিয়ে? আচ্ছা, নিজের পক্ষে বড় বড় দেশের কথা ছেড়ে বাংলাদেশে গিয়ে, ইন্দোনেশিয়াতে গিয়ে, কোথাও অ্যালাউ করবে না, আপনাকেও অ্যালাউ করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেও সে পাবে না, তিনি গিয়ে ভোট দিতে পারবেন না। এটা মামার বাড়ির আবদার নয়, এটা ধর্মশালা নয় যে যে যেখান থেকে পারবেন এসে ভোট দেবেন। কারো নাগরিকত্ব নিয়ে যদি প্রশ্ন থাকে, ভারতবর্ষের সংবিধান বলছে, বিরোধীরা কি বলছে সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, ভারতবর্ষের সংবিধানটাকে তো মানতে হবে। সংবিধানটা তো আর নরেন্দ্র মোদী লিখে যাননি বা বিজেপির নেতারা লেখেননি। সেই সংবিধান বলছে বা পিপলস অ্যাক্ট, রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট যে আছে, পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট বলছে যে ভারতবর্ষের বিধায়ক এবং সাংসদ নির্বাচন করতে গেলে তাকে ফার্স্ট যে তার ক্রাইটেরিয়া যে তাকে ভারতীয় নাগরিক হতে হবে। তো ভারতীয় নাগরিক যিনি নন, তো স্বাভাবিকভাবে তার ভোট দেওয়ার অধিকার তো জন্মায় না।